দর্শক, আলম ভাই ফ্রিজ নিল বর্ষা ইলেকট্রনিক্স থেকে। দাদু ভালো ফ্রিজ লাগবে না? যে আলম ভাই ফ্রিজ নিল, ফ্রিজ কার লাগিয়ে নিলেন?
আমার লাগি।
আপনার লাগি তো অত সুন্দর ফ্রিজ নিলেন
হ্যাঁ, তো সুন্দরী তাহলে সুন্দর না নিলে হবি?
কি দাদু? কি সুন্দর ফ্রিজ নিল, এই যে কালার দেখেছেন দর্শক, দেখতে পাচ্ছেন?
সুন্দরী তো দরকার। মাছ, মাংস, মিষ্টি, দই, ফলমূল এগুলা খুব সব।
এই একটা জিনিস কিনলে তো কিছু খাওয়াতে হয়, আপনি কি মিষ্টি টিষ্টি খাওয়াবেন না নাকি?
হ্যাঁ, মিষ্টি খাওয়াবো তো,
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, এই দেখো, এই এই আমার দাদা
মুরব্বী ছবি তুলি দাও।
আলম ভাই যে বেচছে তাই খাওয়াবি।
হ্যাঁ,
মুক্তার, মুক্তার ভাই দেখেন কি খুশি খুশি ভাবে বানতেছে।
হ্যাঁ, খুশি তো হবি, নতুন ফ্রিজ আছে সামনে, সামনে কুরবানি ঈদ,
ভিডিও করে ছেড়ে দাও।
দীঘা বাজারে বর্ষা ইলেকট্রনিক্সে চলে আসেন, প্রত্যেকটা ফ্রিজে ছাড় আছে, এই ছাড়ের অফারে আপনারা কিনতে পারেন ফ্রিজ দীঘা বাজার থেকে। আপনারা অবশ্যই দীঘা বাজারে বর্ষা ইলেকট্রনিক্সে চলে আসেন, দীঘা বাজার।
খুশি হয়ে হ্যাঁ।